বাবা বিজয়, শুনলাম তুই নাকি ছাদের উপর সিঙাড়ার দোকান দিয়েছিস। ঠিকই শুনেছ বাবা, একবার চেষ্টা করে দেখছি ব্যবসা করতে পারি কিনা। চেষ্টা করছিস, কিন্তু আমাকে একবার বলবার প্রয়োজন মনে করলি না। এ বয়সে আমি ছেলের কাছ থেকে লুকোচুরি শিখব নাকি? ছাদের উপর দোকান বসিয়ে ব্যবসা চলে নাকি? অ্যাঁ? বাবা, নিচে জায়গা পাইনি, ভাড়ার দোকান নিতে গেলে তো টাকা লাগে, তাই ভাবলাম ছাদেই ছোট করে শুরু করি। ছাদে দোকান মানে কি? হ্যাঁ, খদ্দেররা কি উড়তে উড়তে সিঙাড়া কিনতে আসবে? ব্যবসা শুরু করেছিস সেটা ভালো, কিন্তু মাথা খাটিয়ে কর।
তোমাকে নিয়ে আর পারা যায় না। ছেলেটা খেতে বসেছে, খেতে নিতে দাও আগে। খাওয়ার সময় এভাবে বকাবকি করলে ছেলেটা খাবে কি করে?
আমি খারাপের জন্য বলছি না, ও যেন বুঝে কাজ করে। জীবনে সব কাজের একটা নিয়ম থাকে। ব্যবসা করলে করবার মতো করবে, নইলে চাকরির জন্য চেষ্টা করুক। কিন্তু আমি ভেবেছিলাম ছোট করে শুরু করাই ভালো, ছোট কিছু থেকেই তো মানুষ বড় হয়। ভালো, তবে আমি চাই না মানুষ বলুক চেরাগালির ছেলে ছাদে দোকান দিয়েছে।
এবার একটু থামো তো, খাওয়ার সময় এত কথা কিসের? ছেলেটাকে একটু শান্তি করে খেতে দাও।
তোমার জন্য দেখছি কোনো কথা বলবার জো নেই, কিছু বলতে গেলেই তুমি বাধা দাও। আমার এখন কিছু খেতে ইচ্ছে করছে না, আমি গেলাম।
দেখলে তো, ছেলেটা না খেয়ে চলে গেল, সব তোমার জন্য হয়েছে।
এখন তো সব দোষ আমারই হবে।
এই মায়া, শুনেছিস আমাদের বিজয় দাদা নাকি এখন ব্যবসায়ী? ব্যবসায়ী তাই নাকি? 2 দিন আগে ছাদের ওপর সিঙ্গারার দোকান দিয়েছে, পুরো গ্রামের লোক বিজয় দাদার কাণ্ড দেখে হাসতে হাসতে শেষ। ছাদে দোকান মানে খদ্দেররা কি মই বেয়ে উঠবে নাকি, না হেলিকপ্টারে করে ছাদে যাবে? <laughs> জানি না রে, আমি তো কল্পনা করছি, ধর কেউ বললো আমাকে 4 পিস সিঙ্গারা দাও, আর বিজয় দাদা ছাদ থেকে দড়ি বেয়ে কাগজের থলে করে নামাবে। দারুণ মজার ব্যাপার। সত্যি রে, বিজয় দাদা এত লেখাপড়া করে কি করলো? চেরাগ কাকার মান সম্মান বলে কিছু থাকবে না। একটা কাজ করি, আমরা দুই বান্ধবী মিলে ছাদের উপর দোকান দিই, দেখবি ভালো বেচা কেনা হবে। বিজয় দাদা দিয়েছে সিঙ্গারার দোকান, আর আমরা দেবো পকোড়ার দোকান। উফ, যা বলেছিস, এখন থেকে ছাদ মার্কেট প্লেস। বিজয় দাদাকে নিয়ে আর হাসি ঠান্ডা করবো না, এর চেয়ে বরং চল আমরা দাদার দোকানে গিয়ে চা সিঙ্গারা খেয়ে আসি। এখন যাওয়া যাবে না, একটু পরে সন্ধ্যা হবে। তাছাড়া আকাশের অবস্থাও তেমন ভালো না, প্রচুর মেঘ করেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। ইস, সিঙ্গারা খাওয়া তাহলে মিস হয়ে গেল।
মিস হবে কেন? দোকান যখন দিয়েছে কিছুদিন তো নিশ্চয়ই দোকান থাকবে। আমরা কাল যাব। তাহলে আর কি করা, চল বাড়ি যাই। বাড়ি গিয়ে সিঙ্গারা খাওয়ার স্বপ্ন দেখি। আমার তো বিজয় দাদার দোকানে সিঙ্গারা খাওয়ার জন্য রাতে ঘুমই হবে না। তাহলে না ঘুমিয়ে সারা রাত জেগে থাকিস। ঠিকই বলেছিস, সারা রাত জেগে থাকতে হবে। মায়া, এবার বাড়ি যেতে হবে। দেখ ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এই সময় বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগতে পারে। এখন আমাদের উঠতে হবে।
বিজয়, শুনলাম নাকি তুই নাকি ব্যবসা শুরু করেছিস, তাই ভাবলাম নিজের চোখে দেখে আসি। কিন্তু আমি তোকে দেখে সত্যি অবাক, ছাদের উপর দোকান। ভাই, তুই আসলে ইউনিক মানুষ। হ্যাঁ, মানে লাজবাব। <laughs> কেমন লাগছে বল? নিজের হাতে বানানো দোকান, নিজের পরিশ্রমে শুরু করেছি। ছোট থেকে শুরু করছি, সামনে বড় কিছু হবে। বড় কিছু? ছাদের উপর বসে বড় কিছু হবে নাকি? দের তুই কি ভেবেছিস মানুষ মই বেয়ে আসবে সিঙ্গারা খেতে? রাস্তার পাশে একটা টিনের দোকান দিতে পারতিস তো, তার আবার ছাদে দোকান দিয়েছে। ভেবেছিলাম একটা দোকান ভাড়া নেব, কিন্তু হাতে টাকা নেই বলে নিতে পারিনি। তাই ভাবলাম ছাদে শুরু করি। যতটা পারি চেষ্টা করছি নিজের পায়ে দাঁড়াতে। নিজের পায়ে দাঁড়ানো মানে ছাদে সিঙ্গারার দোকান? তোর ব্যবসায়ী মানে বুদ্ধি দেখে তো গ্রামের সবাই হাসছে রে। হ্যাঁ, হাসুক না, আমি জানি এখন সবাই হাসবে, কিন্তু একদিন এই হাসিটা থেমে যাবে। তখন মানুষ বলবে ছাদের দোকান দিয়েই বিজয় বড় হয়েছে। ওরে বাবা, একেবারে সিনেমার মতো কথা বলছিস তো। হ্যাঁ, সিঙ্গারা বিক্রি করে বড় হবি, ব্যবসা বুঝে করতে হয়, এটা এটা খেলার বিষয় না বাবা। নিতিন, তুই হয়তো এখন বিশ্বাস করছিস না, কিন্তু আমি জানি সাফল্য একদিন আসবেই। সবার শুরুটা ছোট হয়। আমিও ছোট জায়গা থেকে শুরু করছি, তাতে লজ্জা নেই। লজ্জা নেই? তোর বাবা জানে তুই চাঁদে দোকান দিয়েছিস? হ্যাঁ, আরে ওনার তো মান সম্মান শেষ। চেরাগ কাকা এখন বাজারে গেলেই সবাই বলে আপনার ছেলে নাকি সিঙ্গারা দোকান দিয়েছে। আমি জানি আমার বাবার খারাপ লাগে, কিন্তু একদিন আমার বাবা আমাকে নিয়ে গর্ব করবে। তুই এমন ভেবেই সারা জীবন ছাদে গিয়ে সিঙ্গারা ভাজবি, যত সব। আচ্ছা বলতো, এখন পর্যন্ত কটা সিঙ্গারা বিক্রি করেছিস? তিনটে সিঙ্গারা বিক্রি হয়েছে। প্রথম প্রথম বিক্রি একটু কম হবে। নে তিনটে। তুই চাকরি খোঁজ, নইলে মানুষ তোকে নিয়ে হাসতে হাসতে শেষ হয়ে যাবে। আমাকে নিয়ে কে কি ভাবলো এতে আমার কিছু যায় আসে না। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যা যা ভালো মনে করিস তাই যায়। আমি গেলাম এখন থেকে, যত সব।
এ আমি কাকে দেখছি? আজকাল তো এ বাড়িতে আসা একেবারে বন্ধ করে দিয়েছিস, তা কি মনে করে এলি? সময় পাই না কাকিমা, রোজ কলেজে যেতে হয়, তারপর বাড়ি এসে আর কোথাও যাওয়া হয় না। তুমি কেমন আছো সেটা বলো। আমার আর ভালো থাকা, বাড়িতে অশান্তি শেষ নেই। বিজয়ের কথা তো শুনেছিস, হঠাৎ করে ছেলেটার মাথায় এ কেমন বুদ্ধি এলো উপরওয়ালাই জানে। তোর কাকা তো লজ্জায় বাইরে যেতে পারে না।
বিজয় দাদার দোকানে একবার যেতে হবে। আমি আর মায়া যেতে চেয়েছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি। আজকে যখন এসেছি একেবারে বিজয় দাদার সঙ্গে দেখা করে যাব। রাকামা, তুই একটু বিজয়কে বুঝিয়ে বলিস তো। আমরা তো কত বোঝালাম, কিন্তু আমাদের কথা কিছুতেই শুনল না। আমি বোঝালে কি বুঝবে? তার উপর তুমি বলছো আমি যখন বুঝিয়ে বলবো। ঘরের পিছন দিক দিয়ে নাকি ছাদে ওঠা সিঁড়ি হবে। গতকাল রাতে তোর কাকার কাছে সিঁড়ি দেওয়ার জন্য টাকা চেয়েছিল। তোর কাকা ভীষণ রেগে গেছিল। রেগে যাওয়ারই তো কথা। তোমরা যে বিজয় দাদার পাগলামি কি করে সহ্য করছো উপরওয়ালাই জানে। আমি খুব অশান্তির মধ্যে আছি। মাঝে মাঝে মনে হয় এই সংসার ছেড়ে দূরে কোথাও চলে যাই। কি যে বলো কাকিমা, কোথায় যাবে তুমি? আমার মতো অবস্থায় যদি থাকতিস তাহলে বুঝতে পারতিস। দেখি তোমাদের জন্য কিছু করতে পারি কিনা। বিজয় দাদার পাগলামি যে করেই হোক বন্ধ করতে হবে। তুই যদি আমার ছেলের পাগলামি বন্ধ করতে পারিস, তোর কাছে আমি চিরঋণী থাকবো। কাকিমা, আমি তাহলে বিজয় দাদার দোকানে গেলাম। ঠিক আছে, বাড়ি যাওয়ার সময় আমার সাথে দেখা করে যাস। দেখা করে যাব কাকিমা।
মায়া যে, তা তোমার তো এক বান্ধবী কোথায়? আজকে তোমার মানে একা দেখে অবাক হচ্ছি তো।
আর বলো না নিতিন দাদা, রাকা আজকাল আমার সাথে কম মেশে। সারা দিন রাত পড়ে থাকে বিজয় দাদাদের বাড়ি। একজন সিঙ্গারার দোকানদারের সাথে রাকার যে কি সম্পর্ক বুঝতেই পারি না।
বিজয়ে বিক্রি হচ্ছে অনেক, একা হাতে কাজ সামলাতে পারে না, তাই মনে হয় রা কাউকে সাহায্য করে।
বাবা, তাই নাকি?
আরে আমার না বিষয়টা তো ভালো লাগছে না। আমি বেকার ঘুরে বেড়াচ্ছি আর এদিকে সিঙ্গারা বিক্রি করে বিজয় বড়লোক হয়ে যাবে, আমি তো মেনে নিতে পারছি না।
বিজয় দাদা যখন দোকান দিয়েছিল তখন তো আমরা কত হাসি ঠাট্টা করেছিলাম।
আরে আমি না বিজয়ের ভালো একদম সহ্য করতে পারছি না। ও নিজে সিঙ্গারার দোকান দিয়েছে, এমনকি গ্রামের শিক্ষিত ছেলে মেয়েদেরও ওর মতো দোকান করবার উৎসাহ দিচ্ছে।
বিজয় দাদা পাগল হয়ে গেছে নাকি? নিজে যা ইচ্ছে করে করুক, তাই বলে গ্রামের ছেলে মেয়েদের উৎসাহ দেওয়ার কি আছে? প্রত্যেক বাবা মায়ের তার সন্তানদের নিয়ে স্বপ্ন থাকে, কিন্তু বিজয় দাদার জন্য কিছুই হবে না।
ছেলে মেয়েদের বোঝাচ্ছে একমাত্র চাকরি সবকিছু না, জীবনে প্রতিষ্ঠিত হওয়া বড় কথা।
তাই বলে সবাইকে ওনার মতো সিঙ্গারা বিক্রেতা হবে নাকি?
আরে আমার সাথে দেখা হলেই বলে, নিতেন তুই এখন আমার দোকানে থাক, দুজন মিলে কাজ করলে আমরা অনেক এগিয়ে যাব। তবে এটা সত্যি, বিজয়ের হাতে এখন বেশ টাকা পয়সা আছে।
দাদা, একটা কিছু করতে হবে, না হলে গ্রামের শিক্ষিত ছেলে মেয়েরা যদি বিজয় দাদার কথা শোনে তাহলে এই গ্রামের ছেলে মেয়েরা কোনোদিন চাকরি করতে চাইবে না।
আবহাওয়ার খবর শুনেছ? আজকের খবরে শুনলাম কয়েকদিনের মধ্যে বিশাল ঝড় বৃষ্টি হবে। আমি সেই ঝড় বৃষ্টির রাতে লোকজন নিয়ে গিয়ে বিজয়ের সিঙ্গারা মানে বিজয়ের সিঙ্গারার দোকান ভেঙে দেবো।
বেশ হবে, রাকারও ওই বাড়িতে যাওয়া বন্ধ হয়ে যাবে। নিতিন দাদা, আমি বাড়ি গেলাম, আর সব খবরাখবর আমাকে জানিও কেমন?
ঠিক আছে, ঠিক আছে, জানাবো।
আমাকে একটু বাইরে যেতে হবে, ব্যাংকে কিছু টাকা আছে, টাকাগুলো তুলে ছেলের হাতে দেব। ও দোকানটা আরো বড় করে করুক। এই এক মাস অনেক কিছু করেছে, বাড়ির পেছন থেকে ছাদে উঠবার সিঁড়ি দিয়েছে, দোকান ঘরটা পাকা করে ওপরে আবার টিনের ছাউনি দিয়েছে।
সব নিজের খরচে করেছে, বেচাকেনাও অনেক বেড়েছে। গ্রামের লোকজন তো আছেই, বাইরের গ্রামের লোকজনও ওর দোকানে সিঙ্গারা খেতে আসে।
অনেক ভেবেচিন্তে দেখলাম ছেলের মতামতের বাইরে আমাদের কথা বলা ঠিক হবে না। ও যা করতে চাইছে তাই করবে। আমার জমানো টাকাগুলো সব ওর হাতে তুলে দিতে চাই।
আজকে ব্যাংকে না গেলে হয় না? শুনছি তো ঝড় বৃষ্টি হবে। ওগো, আজ তুমি বাইরে বার হইও না।
আজকেই যেতে হবে, পরপর দুদিন আবার ব্যাংক বন্ধ। এরপর আমার কিছু কাজও আছে, তাই আজকে ছাড়া আমার হাতে আর সময় নেই।
আমার না খুব ভয় করছে, ব্যাংক এখান থেকে অনেক দূর, বলা তো যায় না রাস্তার মাঝে থাকতে যদি ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়।
তুমি একটু বেশি বেশি চিন্তা করো, এত চিন্তা করা ঠিক না। আজকে যে আমি একা বাইরে বার হচ্ছি তা কিন্তু নয়, হাজার হাজার লোকজন সবাই কাজের জন্য বাইরে বের হচ্ছে। ঝড় বৃষ্টিতে যদি তেমন ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতো তাহলে আজকে সব কর্মক্ষেত্র ছুটি ঘোষণা করে দিত।
কি আর বলি বলো তো, আমার একটু বেশি চিন্তা হয়। যাবে যখন কিছু খেয়ে বার হও।
না না, এখন কিছু খাবো না, তুমি বরং আমাকে খাবার টিফিন বক্সে দিয়ে দাও, এবার সময় করে খেয়ে নেব।
মনের মধ্যে কেমন একটা খচখচ করছে, আমার কিছু ভালো লাগছে না।
আবার শুরু হলো। তুমি যাও যাও, তাড়াতাড়ি খাবার নিয়ে এসো, আমাকে এখনই বের হতে হবে।
আচ্ছা, নিয়ে আসছি। মানুষটা খুব ভালো ছিল, সব যেন নিমিষে শেষ হয়ে গেল। গতকাল কাকা ব্যাংকে গেছিল, বাড়ি ফেরার পথে ঝড় বৃষ্টি শুরু হয়। ওই সময় রাস্তায় দাঁড়িয়ে কাকা গাড়ির জন্য অপেক্ষা করছিল, আর ঠিক তখনই একটা গাছের ডাল ভেঙে কাকার মাথায় পড়ে। তারপর যা হওয়ার তাই তো হলো। সংসারটা একেবারে অচল হয়ে যাবে। ওদের জন্য আমার খুব কষ্ট হচ্ছে। আমি জানি স্বজন হারানো ব্যথা কাকে বলে, চোখের সামনে নিজের ছেলের মৃত্যু দেখেছি আমি। তোমার অনেক কষ্ট তাই না দিদিমা? তোমার ছেলের কি হয়েছিল? হঠাৎ করে জ্বর হয়েছিল, তারপর সেই জ্বর আর ভালো হলো না। ছেলের কথা মনে উঠলে কষ্টে বুকটা আমার ফেটে যায়।
কাকার জন্য খুব কষ্ট হচ্ছে। কাকিমা কাকাকে বাইরে যেতে অনেকবার নিষেধ করেছিল, কিন্তু কাকা কিছুতেই কাকিমার কথা শোনেনি। চেরাগের মৃত্যুটা উপরওয়ালা এভাবেই লিখে রেখেছিল, নয়তো এত নিষেধ করার পরও কেন যাবে? তুমি ঠিকই বলেছ দিদিমা, মানুষের মৃত্যু মনে হয় আগে থেকেই লেখা থাকে। অনিতার পাশে একটু যেতে হবে, দেখছিস না কেমন কান্নাকাটি করছে, বিজয়ও খুব কান্নাকাটি করছে। একটু পরে যাবো ওদের কাছে, ওরা একটু কান্নাকাটি করে হালকা হয়নি, কান্নাকাটি করলে কষ্ট একটু কমে। কষ্ট কি কখনো হালকা হয়? সেই কবে আমার ছেলে আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু ওর জন্য আমার কষ্ট একটুও কমেনি। তুমি যে মা, মাকে ছেড়ে সন্তান আগে চলে গেলে সেই মায়ের কষ্ট কখনো কমে না। এবার থেকে মাঝে মাঝে এদের বাড়ি আসতে হবে, প্রতিবেশী হয়ে আমরা যদি না দেখি তাহলে কে দেখবে? তুমি ঠিক বলেছ দিদিমা। আচ্ছা দিদিমা, এবার চলো ওদের কাছে যাই। আচ্ছা চল।
বিজয় আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ওর বাবার কাছে জমানো যা টাকা পয়সা ছিল সব শেষ। হ্যাঁ, ওই দিন টাকা তুলে বাড়ি ফেরবার পথে দুর্ঘটনা ঘটেছিল, কাছে যা টাকা পয়সা ছিল পরে তার পাওয়া যায়নি।
আচ্ছা, ঝড় বৃষ্টির রাতে তুমি বিজয় দাদার দোকান ভেঙে দিতে চেয়েছিলে, সেটা কি করতে পেরেছো?
আরে দোকান ভেঙে দিয়েছি এবং দোকানে যা টাকা পয়সা ছিল সেগুলো সাথে করে নিয়ে চলে এসেছি। বেচারা বিজয় ভালোই টাকা পয়সা জমিয়েছিল।
তা কত টাকা ছিল বিজয় দাদার দোকানে? আমাকে ভাগ না দিলে কিন্তু আমি সব বলে দেব।
আরে বেশি না, 50,000 টাকা ছিল। আর দোকান ভাঙতে যাদের সাথে করে নিয়ে গেছিলাম তাদের ভাগ দিতে হয়েছে। আমার কাছে আছে মাত্র 5,000 টাকা।
আমাকে কিছু দিতেই হবে, নইলে বুঝতে পারছো তো আমি কি করব।
ঠিক আছে, তোমাকে আমি 2,000 টাকা দেব। কালকে ঠিক এই সময় এখানে এসে নিয়ে যেও।
মাত্র 2000 টাকা?
আমার কাছে আছে মাত্র 5,000 টাকা, বেশি থাকলে বেশি দিতাম।
ঠিক আছে, এতেই চলবে, তবে কাল এখানে আসতে যেন ভুল করো না।
না না, আমি যখন মুখ দিয়ে একবার বলেছি তখন অবশ্যই আসবো।
এবার দেখবো রাকা সারাদিন ওদের বাড়ি পড়ে থাকে কিনা, আমাকে তো একেবারেই ভুলে গিয়েছে।
ওদের বাড়িতে আর যাবে বলে মনে হয় না। বিজয়ের মাজা একেবারে ভেঙে গিয়েছে। পাশে দাঁড়ানোর মতো একমাত্র ছিল ওর বাবা। হ্যাঁ, ওর বাবাও অকালে সবাইকে ছেড়ে চলে গেল।
তাই বলে মানুষের মৃত্যু নিয়ে এত খুশি হওয়া ঠিক না। আমি খালি চেয়েছিলাম বিজয় দাদার ব্যবসাটা নষ্ট করতে। সত্যি বলতে আমার বান্ধবী ওদের বাড়ি সারাদিন থাকে, এটা আমি মেনে নিতে পারি না।
সে যাক গে, এবার আমাকে উঠতে হবে। এখানে বসে গল্প করলে তো আমার চলবে না। এবার নিজে কিছু একটা করতে হবে। চাকরি বাকরি কিছু হবে বলে মনে হয় না।
যেতে চাইছো যখন যাও, তবে মনে করে কাল এসো।
বলছি তো আসবো।
আমার যে সব দিক দিয়ে ক্ষতি হয়ে গেল, এখন আমার কি হবে? এই দোকানে নগদ 50,000 টাকা ছিল, একটা টাকাও নেই।
বিজয় দাদা, তুমি এসব কি বলছো? ভালো করে খুঁজে দেখো। আর দোকান মনে হচ্ছে ঝড় বৃষ্টিতে ভেঙে গেছে।
না রে রাখা, ঝড় বৃষ্টিতে নয়, আমার মনে হচ্ছে কেউ আমার দোকান ইচ্ছে করেই ভেঙে দিয়েছে।
তা কেন হবে? তোমার কি কেউ ক্ষতি করতে পারে? আমার একদম বিশ্বাস হয় না।
মানুষ যখন সফল হয় তখন শত্রুর সংখ্যা বৃদ্ধি পায়। আজকালের দুনিয়ায় কেউ কারোর ভালো চায় না।
তুমি মন খারাপ করো না, আমরা আবার সবকিছু নতুন করে শুরু করব।
নতুন করে শুরু করতে হলে তো টাকার দরকার। এ মুহূর্তে আমার কাছে একটা টাকাও নেই। বাবার জমানো যা ছিল কিছুই নেই। এদিকে আমি অনেক কষ্ট করে 50,000 টাকা জমিয়েছিলাম, সেটাও নেই। এখন আবার পথে বসতে হবে।
তুমি ভেঙে পড়ো না বিজয় দাদা, দেখবা কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে।
কি করব কিছুই বুঝতে পারছি না গো। সত্যি বলতে আমার আর কিছুই করতে ইচ্ছে করছে না। বাবা যে এইভাবে ছেড়ে চলে যাবে কোনোদিনও ভাবতেও পারিনি। আমি সিঙ্গারার দোকান দিয়েছিলাম বলে বাবা খুব রাগ করেছিল। দোকান দেওয়ার কিছুদিন পর বাবাই সবচেয়ে বেশি আমাকে আমাকে সমর্থন করেছিল। আজকে বাবা নেই বলে একেবারে মনোবল হারিয়ে গেছে।
এতটা ভেঙে পড়লে কি করে হবে বিজয় দাদা? তুমি যদি এমন করো কাকিমার কি অবস্থা হবে? এই মুহূর্তে তুমি একমাত্র কাকিমার ভরসা।
তুই ঠিকই বলেছিস, অনেক শক্ত হতে হবে রে। মায়ের জন্য হলেও আমাকে কিছু করতে হবে।
আমি একটা কথা বলি, যদি তুমি অনুমতি দাও তাহলে বলতে পারি।
কি বলতে চাইছিস বল।
আমার কাছে 10,000 টাকা আছে, তুমি এই টাকা দিয়ে আবার সিঙ্গারার দোকান দাও। প্রথমে যেভাবে শুরু করেছিলে সেভাবেই আবার শুরু করো।
তোর কাছ থেকে টাকা নেব? আমি নিতে পারবো না।
তুমি আমাকে পরে শোধ করে দিও প্লিজ বিজয় দাদা, তুমি না বলো না।
ঠিক আছে, তাহলে আবার নতুন করে শুরু করব।
বুড়িমা, আমি মনে হয় আর বাঁচব না, আমার শরীরে কোনো ক্ষমতা নেই। এমন কথা বলে না, জ্বর হয়েছে, ঔষধ খেলে ঠিক হয়ে যাবে। কবে ঠিক হবে? কয়েকদিন হয়ে গেল জ্বর এখনো কমলো না। আমার শরীরে কঠিন রোগের বাসা বেঁধেছে। যত সব অলক্ষণে কথা, এসব কথা একেবারে মুখে আনবি না। বুড়িমা, বিজয় কোথায় গেছে বলতে পারো? বিজয়ের সাথে আমার কিছু কথা ছিল। বিজয় তো ডাক্তারের কাছে গেছে, আর রাকা দোকানে আছে। মেয়েটা তোদের জন্য খুব করে, কি সুন্দর একা একা দোকান সামলাচ্ছে।
বুড়িমা, আমি চাই বিজয়ের সাথে রাকার বিয়ে দিতে। মেয়েটা খুব ভালো। এমন একটা মেয়ে আমার বিজয়ের পাশে থাকলে সারা জীবন সুখে থাকবে। এই তো খুব ভালো কথা। তবে এ ব্যাপারে বিজয় আর রাকার সাথে কথা বলতে হবে। ওরা আজকালকার ছেলে মেয়ে, ওদের মতামতের গুরুত্বটা আমাদের বেশি দিতে হবে। আমার মনে হয় ওরা অমত করবে না। তুমি রাকার বাবা মায়ের কাছে বিয়ের প্রস্তাব পাঠাতে পারো। যদি ওরা রাজি থাকে তাহলে দ্রুত বিজয় আর রাকার বিয়েটা দিতে চাই। আমি বলি কি, তুই একটু সুস্থ হয়ে নে, তারপর না হয় বিয়ের কথা ভাবা যাবে। আমি কেন জানি না মনে হচ্ছে আর সুস্থ হব না। বেঁচে থাকতে থাকতে ছেলের বিয়েটা দেখে যেতে চাই। তুই যখন এত করে বলছিস, আমি আজকেই রাকার বাবা মায়ের সাথে কথা বলবো। ভালো বংশের মেয়ে, বিজয়ও ভালো বংশের ছেলে, বিয়ে হলে দুজন বেশ সুখে থাকবে। তুমি একদম ঠিক কথা বলেছ বুড়িমা। বাবা, আমি স্বপ্ন দেখছি নাকি? তোকে তো আজকাল দেখা যায় না, কলেজেও ঠিক মতো যাস না। শুনলাম বিজয় দাদার সাথে তোর নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। তুই আমার সাথে এমন করে কথা বলছিস কেন? বিজয় দাদারা খুব বিপদে আছে, তাই ওদের পাশে থাকার চেষ্টা করি। আর হ্যাঁ, বিজয় দাদার সাথে আমার বিয়ের কথা চলছে, তবে বিয়ের দিন তারিখ এখনো ঠিক হয়নি। ছি ছি, একজন সিঙ্গারা দোকানদারের সাথে তুই বিয়ে করবি? বিয়ের পর বন্ধু বান্ধবীদের কি বলবি? আমার ভাবলেই কেমন লাগছে। কেন, সিঙ্গারার দোকানদার কি মানুষ না? বিয়ে আমি করব, তাই কোথায় আমি সুখে থাকবো সেটা দেখা বেশি গুরুত্বপূর্ণ। তোদের ফ্যামিলি অনেক ভালো, তাছাড়া তোর বাবারও অবস্থা যথেষ্ট ভালো। এমন ফ্যামিলির মেয়েরা তো বিয়ে হবে শহরে বড় চাকরি করে এমন ছেলের সাথে। এমন ছেলের সাথে তুই বিয়ে করিস। আর একটা কথা, তুই বিজয় দাদাকে আর কখনো বাজে মন্তব্য করবি না। তোর পরিবর্তন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। বিজয় দাদা যখন সিঙ্গারার দোকান দিয়েছিল তুই সবচেয়ে বেশি হাসাহাসি করেছিলি, আর এখন সেই মানুষটাকে তুই বিয়ে করতে চাইছিস। বিজয় দাদা অনেক ভালো একজন মানুষ, আমি ভালো করে দাদাকে চিনতে পেরেছি। দাদার কথা হলো পড়াশোনা করে চাকরির পেছনে না ছুটে নিজে কিছু করা, এতে করে হাতে টাকা পয়সাও থাকবে এবং দেশে বেকারত্বের হারও কমবে। এইসব নীতি কথা আমি বুঝি না। আমি বাপু চাকরিজীবী ছেলে ছাড়া বিয়ে করব না। কয়েকদিন পর কলেজের পড়া শেষ হবে, শিক্ষিত মেয়ে হয়ে অন্য পেশার ছেলেদের বিয়ে করার কথা কল্পনাও করতে পারবো না। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করব তোর জন্য, তোর মনের ইচ্ছে যেন পূরণ হয়। তোর ইচ্ছে পূরণ হলে আমারও ভালো লাগবে। আমার জন্য তোকে প্রার্থনা করতে হবে না, তুই নিজের জন্য কর। শোন, আমার একটু এদিকে কাজ আছে, আমি একটু পরেই যাব। ঠিক আছে, আমি তাহলে একাই যাই।
এখন শরীর কেমন আছে? তোমাকে কেমন কাহিল লাগছে। কয়েকদিন তোমার উপর দিয়ে অনেক ধকল গেল।
আগের চেয়েও এখন অনেকটা ভালো আছি, মনে হচ্ছে এই যাত্রায় বেঁচে গেছি। আমার জন্য তোরও তো অনেক ধকল গেছে।
কি যে বলো, এতটুকু ধকল তো যাবেই। তবে দিদিমা আর রাকা ছিল বলে আমাদের অনেক উপকার হয়েছে।
এই জন্যই তো রাকার সাথে তোর বিয়ে ঠিক করেছি। এখনকার যুগে রাকার মতো মেয়ে পাওয়া খুব কঠিন। এবার একটা ভালো দিন দেখে বিয়ের দিন তারিখ ঠিক করতে হবে।
আমি এই মুহূর্তে বিয়ে করতে চাইছি না। হাতে কিছু টাকা পয়সা হোক, তারপর একটা ভালো দিন দেখে তুমি রাকার বাবা মায়ের সাথে কথা বলে বিয়ের দিন তারিখ ঠিক করতে পারো।
আমি দেরি করতে চাইছি না বাবা। তাছাড়া আমরা তো বিয়েতে কোনো অনুষ্ঠান করব না, আশেপাশে কিছু লোকজন নেব যাদের না নিলেই নয় আর কি।
ঠিক আছে মা, তুমি যা ভালো মনে করো সেটাই হবে। তবে আমাকে এক মাস সময় দাও। এই এক মাসের মধ্যে আমি অনেকটা গুছিয়ে নিতে পারবো।
তোর বাবা থাকলে আমাদের এত চিন্তা করতে হতো না। মানুষটা আমাদের ছেড়ে অকালে চলে গেল। জানিস বাবা, আমি কতবার তোর বাবাকে নিষেধ করেছিলাম, কিন্তু তোর বাবা আমার কথা শোনেনি। কি দরকার ছিল ওই দিন ব্যাংকে যাওয়ার?
থাক না মা, ওসব কথা আর তোলবার দরকার নেই। আমরা মনে করব বাবা আমাদের সাথে আছে। বাবা নেই এটা আমি ভাবতেও চাই না মা।
আচ্ছা, আমি আর ওসব কথা তুলব না। এবার থেকে চেষ্টা করব স্বাভাবিক হওয়ার।
মা, আমি দোকানে গেলাম। আমি গিয়ে রাকাকে তোমার কাছে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে বাবা। নিতিন দাদা, তুমি কি আমাকে সে 2000 টাকা এখনো দাওনি? তুমি আমাকে কথা দিয়ে কথা রাখোনি। ভালোই ভালোই আমার টাকাটা আমাকে দিয়ে দাও, নাহলে কিন্তু আমি সবাইকে সব বলে দেব।
তুমি কিন্তু বেশি রেগে যাচ্ছ, মেয়ে মানুষের এত রাগ ভালো না।
এখন আমার মনে হচ্ছে আমি তোমার সাথে হাত মিলিয়ে ভুল করেছি। আমরা খালি শয়তানি করে যাচ্ছি, আর ওদিকে রাকা আর বিজয় দাদা বেশ ভালোই আছে। সামনের মাসেই ওদের বিয়ে।
এই বিয়ে হবে না, আমি যে করি হোক ওদের বিয়ে ভেঙে দেব। রাকার বাবা মায়ের সামনে বিজয়ের নামে বদনাম করব, বলবো আমার বন্ধু ভালো না, নেশা করে আর বিভিন্ন ধরনের খারাপ কাজ করে।
তোমার কথা আমার মনে হয় বিশ্বাস করবে না, ওরা অনেক খোঁজ খবর নিয়েই বিয়ে ঠিক করেছে।
আমি কালকে আবার বিজয়ের দোকানে যাব, এবার সিঙারার সাথে পেট খারাপের ওষুধ মিশিয়ে দেব। এই সিঙারা খেয়ে একবার যদি মানুষ অসুস্থ হয়ে পড়ে তাহলে ওরা আর কোনো দিন সিঙারা বিক্রি করতে পারবে না।
আমি এত কিছু বুঝি না, তুমি আমার টাকা দেবা কিনা সেটা বলো, না দিলেও বলে দাও। আর যদি দাও তাহলে আর একদিনও ঘোরাতে পারবে না। সেদিন তুমি আমাকে নদীর ধারে যেতে বলেছিলে, আমি সকাল থেকে দুপুর অবধি দাঁড়িয়েছিলাম, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি।
কালকে যদি কাজটা সফলভাবে করতে পারি তাহলে তোমাকে 2 নয় 5,000 টাকা দেব। বিজয়ের ব্যবসা তো এখন আবার অনেক ভালো চলছে, নিশ্চয়ই ওর দোকানে অনেক টাকা আছে, সেখান থেকে আমি কিছু টাকা চুরি করব।
আচ্ছা নিতিন দাদা, তুমি নিজে কিছু করতে চাইছিলে? এসব চুরি করার ধান্দা বাদ দিয়ে এবার নিজে কিছু করার চেষ্টা করো।
বাবা, তোমার মুখে দেখছি নীতি কথা, এত ভালো কবে থেকে হলে? হ্যাঁ,
এখন থেকে ভালো হওয়ার চেষ্টা করছি। আচ্ছা নিতিন দাদা, আমি এখন গেলাম, তোমার সাথে আমার কাল দেখা হবে।
কি রে নিতিন, সকাল সকাল? কেন, আমি কি তোর দোকানে আসতে পারি না? আসবি না কেন, তুই আমার বন্ধু, যখন তখন আমার দোকানে আসতে পারিস। তোর হবু বউও সিঙ্গারার দোকানদার হয়ে গেছে। অসুবিধা কোথায়, আমি যেমন আমার বউকেও তো তেমন হওয়া উচিত। তোর মতো মেধাবী ছেলেদের কাণ্ড দেখে আমার খুব হাসি পায়। তুই করবি চাকরি বাকরি, তা না করে দোকানদার হয়েছিস।
চাকরি পাওয়া এত সহজ কথা না, আমি নিজে কিছু করছি এটাই বড় কথা। তোর মতো তো এদিক ওদিক ঘুরে বেড়াই না।
সেটা আগে দেখি তো তোর হবু বউ কেমন সিঙ্গারা বানাচ্ছে।
এখানে বস, আমি তোকে খেতে দিচ্ছি।
আমি গিয়ে দেখছি।
নিতিন দাদা, তোমাকে গিয়ে দেখতে হবে না, তুমি ওখানে গিয়ে সিঙ্গারার সাথে ভেজাল মিশিয়ে দেবা।
আমার নামে বদনাম করতে এসছো, তোমার মধ্যে এত বড় মুখে এত বড় সাহস।
রাকা শোন, এই নিতিন দাদা ঝড়ের রাতে দোকান ভেঙে দিয়েছিল আর এখান থেকে 50,000 টাকা নিয়ে গিয়েছিল। আমি সব জেনেও তোদের কিছু বলিনি, তোরা আমাকে ক্ষমা করে দে।
ছি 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 ছি, তোর মতো বন্ধুর মুখ দেখাও পাপরে। তুই এই মুহূর্তে আমার দোকান থেকে বেরিয়ে যা, চলে যা এখান থেকে।
মায়া, তুইও কাজটা ঠিক করিসনি, তোকে আমি সবচেয়ে ভালো বন্ধু মনে করতাম। বিজয় দাদা আর রাকা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। ঠিক আছে, ক্ষমা করে দিলাম, কিন্তু আর কখনো কোনো খারাপ কাজ করবি না। দেখতে দেখতে বিজয় আর রাকার বিয়ে 2 মাস হয়ে গেছে। তোদের বাবা বেঁচে থাকলে কত খুশি হতো। তোদের বাবা কিছুই দেখে যেতে পারলো না।
মা, তোমাকে না বলেছি এসব কথা বলবে না, বাবা সব সময় আমাদের সাথে আছে।
বলবো না মনে করি, কিন্তু তারপরও মুখে চলে আসে। রাকামা, তুইও আমাদের সাথে খেয়ে নে। আমি পরে খাবো, আগে তোমরা খেয়ে নাও। পরে কখন খাবি? আয় একসাথে সবাই মিলে খেয়ে নি। আমার একদম খিদে লাগেনি, এই জন্যই পরে খাবো।
খিদে লাগেনি কেন? শরীর খারাপ করলো নাকি?
না না, শরীর খারাপ করেনি, সকালে একটু দেরি করে খেয়েছিলাম তো, তাই খিদে লাগেনি। তোদের সুখ দেখে আমার যে কি শান্তি লাগছে, মনে হচ্ছে এটা যেন আমার পরিবার।
দিদিমা, এটা তো তোমারই পরিবার, আজকে থেকে তুমি আমাদের বাড়িতে থাকবে।
একদম ঠিক, দিদিমা আজ থেকে আমাদের সঙ্গে থাকবে। এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।